আসসালামু আলাইকুম ভাইয়ারা আপুরা, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে সকালবেলা রান্নার জন্য এই দেখেন কি ঢকে চুলোয় চলে এসে।
ঢোকেছে।
তাই কি রান্না করবো আজ?
কলমি শাক।
কলমি শাকটা ছাড়া ওর মধ্যে খুবই অসাধারণ আজকে একটা রান্না হবে। নদীর আম্মু কিন্তু নিজেই কিন্তু এই জিনিসটা কালকে তুলে নিয়ে এসে
দাঁড়াও দেখছি। কলমি শাক, বেগুন, আলু দিয়ে যে মাছের, এই দেখুন কাটে রয়েছে, এখন দেখা যাচ্ছে না। বড় মাছের তেল ছিল, তেল দিয়ে রান্না করবো। আরো তরকারি আছে, রাত্রে তরকারি আর রয়েছে, ডাল রয়েছে, মাছ ভাজা, আলু ভাজি রয়েছে। এখন এইগুলোই রান্না করব। ছেলের জন্য ডিম ভাজি করবো। এই দেখেন কলমি শাক, আমি কিন্তু নিজেই তুলে নিয়ে আসছিলাম
রাস্তার ওই পাশটা তুলে নিয়ে আইলা।
বাসার বাড়ির কাছেই, সেখান থেকে তুলে নিয়ে আসছিলাম। এই দেখেন সে শাকটা। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, যারা এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিন। এখন এই যে আমি শাকগুলো কেটে নেব ছোটো ছোটো করে। শাক কিন্তু বাসায় রয়েছে, আমি বেশি একদম আগা ফেলেছি। এই যে এরকম ছোটো ছোটো করে কেটে নেব। আমি জালি।
এই দেখেন নদীর আম্মু সেই শাকগুলো কুটিয়ে নিচ্ছে।
এই শাকগুলো ছোটো ছোটো করে কেটে নিলাম। এখন আমি বেগুন কাটবো, আলু কাটবো।
মানুষ যে কত ভালোবাসে। কালকে নয়নার আমি বাজার করে নিয়ে আসছি, যে দোকান তো ওষুধ কিনলাম না, মুরব্বী কষা বাবা এত রাত্রিবেলা বাজারে বাজারে গেলে কেন, ঠান্ডার মধ্যে এত রাত্রিবেলা বাজারে গেলে কেন? আর কাছে কাকু ডিউটি শেষ হলো একটুখানি আগে।
এই যে আলুটা কেটে নেবো।
কলমি শাক কিন্তু আমার খুব প্রিয়। আমরা দুজনে কিন্তু কলমি শাক খুব খাই, মনেরা তো খায় না, বাচ্চারা তো সবজি এমনি কমই খায়। আর কলমি শাকটা আমরা কিনেও কিন্তু খাই।
নদীর আম্মু কিন্তু ফুফু বাড়িতে কলমি শাক তুলছিল, তা ওই ভিডিওটাই আপনারা অনেকেই দেখছিলেন, তাই না বইটা?
হুম
একদিনই যেন 700 কয়জন যেন হইল ভিডিওটাই। তখন আমাদের চ্যানেলটি প্রথম মনে হয় কয়দিন বয়স হইল, তাই না?
হুম।
যেমন প্রথম খোলা হইল।
এইভাবে আলুগুলোও কেটে নেবো।
আলু কি শেষ হয়ে গেছে না?
হ্যাঁ,
আলুর দাম কম।
আলু আর দুটো কালকে মেলাগুলো হতে না, বড় বড় আলু ভর্তাটা এই দুটোই তো বাদ দেবো না।
হ্যাঁ,
তারপর বেগুনটা কাটবো। বেগুন তো রাত করে এনেছে, এখন কেমন?
ও বেগুনটা দেখেন খুব সুন্দর জ্বালিয়ে আছে। রাত্রিবেলা কিনছিলাম বেগুন, কিন্তু উপরে দেখে বোঝা যায় না,
হ্যাঁ, মনে হচ্ছিল যে ভালো হয় না, জালিয়া
কিন্তু বেগুনটা দেখতে উপরে এত সুন্দর দেখা যায়, কিন্তু মাঝখানে পোকা থাকে। কিন্তু এই বেগুনটা খুবই ভালো রয়েছে। বেগুন জিনিসটা ফুলই ভাগ্য। কি জালি দেখো বেগুনটা।
এই যে বেশি না, অল্প ওষুধ তো থাকে, দাম এসে 100 টাকা দিয়ে কিনবা তাও থাকছে, কারণ বুঝবা না তো।
হ্যাঁ, না বেগুন দেখে তার উপরে বোঝা যায় না। অনেক সময় হচ্ছে কি হয়, পাখিতে ঠুকায় বেগুন, জানো, জাল নেট দিয়ে রাখে, জাল দিয়ে ঘিরে রাখে,
একটা বেগুন ছিল কোনটা, বেগুন কাটা শেষ, এখন ঝাল পেঁয়াজ কেটে মশলাটা বেটে নেব, তারপরে রান্না তুলে দেবো। দেখা যাচ্ছে এক চালন কিন্তু অত থাকবো না, শাকটা যেহেতু কমে যাবে,
শাক তো ই হয়ে যাবে না।
এখন আমি ঝাল পেঁয়াজটা কেটে নেবো।
নদীর ঠান্ডা জ্বর এসে নাক দেশে পানি পড়ছে। আমারও সেই একই অবস্থা, সবারই একই অবস্থা। আমরাও আপনাদের জন্য দোয়া করি ভালো থাকেন, আপনারাও আমাদের জন্য দোয়া করেন যাতে আমরাও সুস্থ হয়ে যেতে পারি, তাড়াতাড়ি ভালো হতে পারি। নদীতে স্কুলে যায়, নদীর কষ্টটাই বেশি। আমি সে রাত 9টার দিকে যে এসে 9টার বেশি বাজে মনে হয়, যে ঠান্ডা সে ওষুধ এনে দিলাম, এখন ঘুমায় আছে, তাই না? সারা রাত ঘুমাইতে পারিনি। এতবেলা যদি ভালো থাকতো কখন চলে আসতে হয়, সে কিরাম জ্বালাই।
সকালে উঠে পড়ে।
নদীর আম্মু দেখেন আনাদিন মতো আজকে ঝাল, পেঁয়াজ, জিরে, কাঁচামরিচ দিয়ে যে একসাথে বাটিয়ে নিচ্ছে। কিন্তু কষ্ট হলেও দেখেন পাটায় বেটে রান্না করে।
আর বেশি বাড়তে পারছি না, হাত লেগে যাচ্ছে।
নদীর আমারও শরীর খারাপ, আমাকে মনে করে সবারই শরীর খারাপ। এই যে রাত্রিবেলা গরম পড়ে কম, দিনে মানে গরম পড়ে, রাত্রিবেলা শীত পড়ে, আবার রাত্রিবেলা গরমও লাগে।
আর বাটবো না, এরকম যাই হয়েছে এরকম বাটাই হয়ে যাবে না। মশলা বাটা শেষ, এখন শাকটা ধুয়ে নেবো, আর সে মাছটা ধুয়ে নেবো। মাছের তেল সেদিন বড় মাছ নিয়ে আসছিলাম, সে বড় মাছের তেল রাখছিলাম, সেটা দিয়ে রান্না করব। আমি শাক ধুয়ে নিই।
এই যে নদীর আম্মু দেখেন সে চুলোটাই জাল ধরে দিচ্ছে, কিন্তু জালটা জ্বলছে। এই দেখেন সে মাটির চুলায় জাল ধরে দিচ্ছে।
আগে ওইটা দিয়ে নাও, দিয়ে তারপর খড়ি ধরাবে। কালকের সাথে সব পুড়িয়ে গেল ওইটা, সে দুটো বাঁশ দুটো
হ্যাঁ
ওই পাঁচশো টুকু আছে ওটুকু দিয়ে দিলে মানে জাল একবার ধরে গেলে তখন আর কষ্ট নেই। এদিকে নদীর আম্মু ইনশাল্লাহ জালটা ধরিয়ে দিয়েছে। নয়ন উঠে পড়াবো।
জাল ধরাই দিলাম। এখন যে তেলটা দিয়ে দেবো, তেল অল্প দেবো কারণ এর ভিতরে অনেক তেল। এই দেখেন সেই মশলা, বেটে রাখা মশলাটা, এর ভিতরে দেবো লবণ, পরিমাণ মতো লবণ দেবো। আর এই যে হলুদ একবারে দিয়ে দিলাম আমি। এই মশলাটা তেলের ভিতরে দিয়ে দেবো। মশলাটা ভেজে নেবো,
কি সুন্দর করে মশলাটা ভেজে নিচ্ছে।
একবার ধরে গেলে খুব সুন্দর তেল।
একবার ধরে গেলে
মশলাটা ভেজে নিয়ে মশলার ভিতরে মাছের তেলটা দিয়ে দেবো। এই দেখেন অনেক কিছু আছে ভিতরে, তেল, চর্বি,
শাকের জন্য কিন্তু এটা খুব ভালো গো, শাক দিয়ে রান্না করলে।
যে কোনো শাক দিয়ে আপনারা রান্না করতে পারবেন, খুবই ভালো লাগে।
মাছটা কিন্তু অনেক বড় ছিল তো,
অনেক তেল হয়েছে।
যেখানে সে গরু সে ভুঁড়ির মতো দেখা যাচ্ছে, খাসি চর্বির মতো।
তেলটা আমি কষাই নেবো, মশলার সাথে তেলটা কষাই নেবো।
মেলা কিছুই তো নদীর আম্মু দেখেন সেটা কি সুন্দর করে কি করছো, এটা কষাই নিচ্ছ?
মশলার সাথে কষাই নিলাম। এখন আমি পানি দিয়ে দেবো। পানিটা বলক উঠে গেলে তারপর আমি শাকটা দিয়ে দেবো। আর একটু পানি দেবো, যেহেতু দেশি শাক একটু জাল লাগবে। একবারে পানিটা একদম দিয়ে দেবো। বলক উঠে গেলে শাকটা বেগুনটা দিয়ে দেবো। এখন একটু ঢাকা দিয়ে রাখলাম,
ঢাকা দিয়ে রেখেছো কেন?
ঢেকে জাল দিলাম। এই ঝোলের বলক এসে গেছে। এখন আমি শাকটা দিয়ে দেবো,
ধীরে ধীরে শাকটা দিবা নাকি না আস্তে আস্তে দিবা না ভিতরে শাকটা কপাত করে দিলে গায়ে পড়বে না রে।
আস্তে আস্তে দিয়ে দেবো।
নদীর আম্মু দেখেন শাকটা দিয়ে দিচ্ছে।
মেলাটা দেখা যাচ্ছে,
বাজার যত কমবে না তো এসে চলে যাবে না।
মাছটা পরে দেবো।
মাছটা তো এখনো উনিনি, মাছটা যখন মানে ই হবে ফ্রিজে ছিল ঠান্ডা এটি আছে, উনিয়ে গেলে থেকে দেবে।
যখন দেখা হয় না
দেখেন এক কড়াই হয়ে গেছে।
দেখা যাচ্ছে, এক কড়াই থাকতো না। আমি নাড়িয়ে ছেড়ে দিই, নাড়িয়ে ছেড়ে নাড়িয়ে ছেড়ে ঝোলের ভিতর ডুবাই দিই।
দিয়ে নদীর আম্মু বাটা একা পাচ্ছে না, তো আমি উঠোনটা ঝাড় দিয়ে দিয়েছি। এখন যে একটু থালবাটিগুলো পরিষ্কার করে দেবো। আমরা সবাই মিলেই কাজ করি, কেউ বসে থাকি না সকালবেলা অন্তত। তারপর থালবাটিগুলো মাজা হয়ে গেলে, রান্না হয়ে গেলে দুটো ঘর ঝাড় দেবো। কিন্তু আমরা কাজ বলে কেউ কোনোটা ছোট মনে করি না, যে যখনই পাই তখনই কাজ করি। কও
এখানে সে তরকারিটা প্রায় হয়ে গেল।
চচ্চড়ি। আর এই যে ছেলের জন্য আলু দিয়ে ডিম ভাজি করবো, তা আলুটা কেটে নিচ্ছি। একটা আলু দেবো আর একটা ডিম দেবো। মনে কি খাবার নাকি? তুমি তরকারি খাবার না?
খাবে না থেকে।
এর ভিতরে কিন্তু মাছও দিয়েছি, কিন্তু আপনাদের দেখানো হয়নি, পরে কিন্তু ভেজে দিয়েছি। এই দেখেন মাছ, পেটির মাছগুলো দিয়েছি। খাতে সেই স্বাদ হবে।
এর ভিতরে কি কি দিয়েছো আম্মু?
কলমি শাক, বেগুন, আলু আর মাছের চর্বি, পেটির মাছ দিয়েছি, মেলা কিছু দিয়েছি, খাতে সেই স্বাদ হবে। মাছের বড় বড় মাছ নিয়ে আসলে আপনারা যে তেলটা ফেলিয়ে দেন, তেলটা না ফেলিয়ে দিয়ে এইভাবে আপনারা শাক, যে কোনো শাক দিয়ে এরকম চচ্চড়ি করবেন, দুটো একটা বেগুন কেটে দিয়ে দেখবেন খুবই খাতে ভালো লাগবে। আর মাছের চর্বিতে কিন্তু খুবই ভিটামিন। এই তরকারিটা প্রায় হয়ে গেছে, আর একটু কমাবো ঝোলটা, যেহেতু চচ্চড়ি, একটু পরে নামাই নেব। এই আমার সে তরকারি হয়ে গেছে, এখন নামাই নেব। দেখেন কি সুন্দর দেখছি। আমাদের ছেলের জন্য ডিমটা ভেজে নেব।
কি যেন ধুই দিতে ওই গাবলা।
এই যে সে শাক দিয়ে ভাত খাচ্ছি, শাকটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা যারা শাক ভালোবাসেন তারা এইভাবে রান্না করে খেতে দেখবেন খুবই ভালো লাগবে। আর আমাদের ভিডিওটি কেমন লাগলে অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিয়েন। ভিডিওটি এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন।